কে বলেছে ছেলেদের কষ্ট হয় না, ছেলেরা কান্না করে না? শোনো বোন, ছেলেরাও কান্না করে, ছেলেদেরও কষ্ট হয়। হ্যাঁ, ওরা হয়তো মেয়েদের মতন চিৎকার করে কাঁদতে পারে না, ওরা হয়তো মেয়েদের মতন নিজেদের কষ্টগুলো কাউকে শেয়ার করতে পারে না, কিন্তু একটা ছেলে প্রতিদিন ভিতরে ভিতরে দুমড়ে মুচড়ে শেষ হয়ে যায়। জানো তো, একটা ছেলের মাথা ভর্তি টেনশন থাকে। একটা ছেলে যদি ইনকাম না করে তাহলে এই সমাজে তার কোনো দাম থাকে না, তার ফ্যামিলির কাছে তার কোনো গুরুত্ব থাকে না, সেটা বাড়ির একমাত্র ছেলে হোক বা অন্য কেউ। একটা ছেলের পকেটে টাকা না থাকলে তার কোনো বন্ধু তার পাশে এসে দাঁড়াবে না, আর প্রেমিকার কথা তো বাদই দাও। তাই একটা ছেলের কষ্ট আমরা মেয়েরা কখনোই বুঝতে পারবো না, একটা ছেলের কষ্ট শুধু একটা ছেলেই বুঝতে পারে।
দিন কাটে সেই আশাতে, রাত যে নামে, রাত জাগে মন জোনাকি।